ওয়ামিন আয়াতিহি ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। সকালেও তোমার আল্লাহরে ডাকা উচিত, সন্ধ্যায়ও তোমার আল্লাহরে ডাকা উচিত, জোহরেও তোমার আল্লাহরে ডাকা উচিত। ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি, কেননা তারে ডাকবা না কেন? আসমানে প্রশংসা তার, জমিনে প্রশংসা তার। ওয়া আশিয়া ওয়া হিনা তুজিরুন, সকালও তার, দুপুরও তার, গুদুলিও তার, সন্ধ্যাও তার, নীল নকশা তার, যিনি বানানেওয়ালা। ও বান্দা, তোমারে আমার জন্য বানাইলাম, তুই সকালে আমার একটা ডাক দিস, সন্ধ্যায় আমার একটা ডাক দিস, রাত্রে আমার একটা ডাক দিস, দুপুরে আমার একটা ডাক দিস। কিরে আমি তোরে বানাইয়া দিলাম, এত আকর্ষণ কইরা বানাইলাম, এত মায়া দিয়া বানাইলাম, এত সরাইয়া বানাইলাম, এত প্রেম দ্বারা বানাইলাম, তুই চলতে জানতি না, ধরতে জানতি না, বলতে জানতি না, কেবল কান্না শিখাইলাম। কান্নার কারণে মার মধ্যে মায়া দিয়া দিলাম, মার বুকের মধ্যে খাবার দিয়া দিলাম, তোরে নরম বানাইয়া দিলাম, অসহায় বানাইয়া দিলাম। এখন তোরে আমি একটু চাঙ্গা বানাইলাম, তরুণের যৌবনের তরঙ্গ দিলাম, তরুণীর সৌন্দর্য দিলাম, প্রেমের উথাল ঢেউ দিলাম, সিনাটা বড় বানায় দিলাম, কপালটা বড় বানায় দিলাম, হাঁটুর মধ্যে বল দিলাম, হাতের মধ্যে বল দিলাম। এখন তুই গুড়গুড় করে দৌড়াস আরেক মালিকেরে খুশি করার জন্য, আরেক নেতারে খুশি করার জন্য, আরেক নেত্রীরে খুশি করার জন্য। আমি যে তোর পিছনে বারবার ডাক দেই, আয়না বান্দিয়ায়, আয়না বান্দায়, ফিরে তাকায় দেখ কেউ তোর আপন না। আমি তোর পিছনে সকালেও ডাক দেই, সন্ধ্যায়ও ডাক দেই, হিনা তুজিরুন জোহরেও ডাক দেই, তুই আমারে ভুলতে পারো, আমি না তোরে ভুলি না। কি হইল? দৌড়াইতে আছে আর দৌড়াইতে আছে, দৌড় আর দৌড়, জীবন এক যুদ্ধে দৌড়াইতে আছে। অটোওয়ালা দৌড়ায়, গার্মেন্টসওয়ালা দৌড়ায়, ভ্যানওয়ালা দৌড়ায়, ঠেলাওয়ালা দৌড়ায়, শ্রমিক দৌড়ায়, ইমাম দৌড়ায়, মুফতি দৌড়ায়, পীর দৌড়ায়, নেতা দৌড়ায়, কর্মী দৌড়ায়, এক জীবন যুদ্ধে দৌড়াইতে আছে। ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ প্রত্যেক মোড়ে মোড়ে অটোওয়ালায় অটোওয়ালায় বাঁধেনি, এক অটোওয়ালায় আরেক অটোওয়ালায় ছাড় দেয়নি, এক গার্মেন্টসে আরেক গার্মেন্টসে ছাড় দেয়নি, এক বাড়িওয়ালা আরেক বাড়ির এক বিঘা ছাড় দেয়নি। ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ দিয়ে এক ডেরেন লইয়া হয়ে যায়। কত কেন? দুই অটোওয়ালা ইউক্রেন আর কেরেনের যুদ্ধ বাধায় দেয়, তুই আমারে ধাক্কা দিলি কা, এতে কয় তুই সামনে গেলি কা। জীবন যুদ্ধ প্রতিদিন হইতে আছে না, মরে মরে হইতে আছে না? রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ লইয়া সারাদিন টিভির সামনে দেখবেন কি, অটোওয়ালাকে যুদ্ধ দেখেন না, দেখে শিখেন।
আল্লাহ বলেন, আল্লাহ বলতে তো অনেক, এক এক আয়াত বললে অনেক সময় লাগবে। হযরত আসছেন সময়। ওমিন আয়াতিহি, ও মানুষ কেন তোমারে বানাইলাম, কেন তুমি আমারে ডাকবা, সকালে কেন ডাকবা, সন্ধ্যায় কেন ডাকবা, দুপুরে কেন ডাকবা, রাত্রে কেন ডাকবা? আমার এক নিদর্শন, আমি যে বানানেওয়ালা, আমি যে পালনেওয়ালা, আমার যে হাজারো লাখো কুদরত আছে, নিদর্শন আছে, তার থেকে আন খালাকা লাকুম মিন তুরাব, আমি তোমারে মাটি দ্বারা বানাইলাম। সুম্মা ইজা আনতুম বাশারুন তান্তাশিরুন, এরপরে তোমারে সরাইয়া দিলাম, যোগ্যতা দিলাম, বলার ক্ষমতা দিলাম। এখন তুমি বলতে যেয়া আমার বিরুদ্ধে যেয়া আরেকজনের প্রতিমার নিচে দাঁড়াইয়া আমি জবান দিলাম, আমি মাটি দ্বারা বানাইলাম, আমি পানি দ্বারা বানাইলাম। এখন তুমি প্রতিমা মন্দিরের সামনে যাইয়া কও শ্রীকরণ তো হরে কৃষ্ণ, লক্ষ্মী দেয় আর চাউল দেয় আর ভাত দেয়। এদেশের শিক্ষামন্ত্রী কইছে কি কয় নাই? কয়দিন আগে কইছে কি কয় নাই? কোন শিক্ষা, কোন নীতি? আমি না তোমারে সরাইয়া দিলাম, আমি না তোমার সিনাটা খুলে দিলাম, আমি না তোমার কণ্ঠ খুলে দিলাম, আমি না তোমারে হাঁটার ক্ষমতা দিলাম। আলাহুম আরজুলুই আলাহুম আমলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, আমি যদি হাত দ্বারা ধরার ক্ষমতা না দিতাম তো তুমি ধরতে পারতা না, আমি যদি পাও দ্বারা চলার ক্ষমতা না দিতাম তুমি চলতে পারতা না, আমি যদি চোখ দিয়া দেখার ক্ষমতা না দিতাম তুমি দেখতে পারতা না, ঠোঁট দিয়া বলার ক্ষমতা না দিতাম তুমি তুমি বলতে পারতা না। কিন্তু যখন আমি বলা শিখাইলাম, আমি দেখা শিখাইলাম, আমি ধরা শিখাইলাম, আমি হাঁটা শিখাইলাম, এখন হাঁটা যাইয়া আরেকটা প্রতিমা মন্দিরই ধইরা মাটি দ্বারা বানাইলাম, মাটিরে ধইরা তুই আমার বিরুদ্ধে স্লোগান দেস, আমি ইচ্ছা করলে মাজা ভাঙে দিতে পারতাম, ক্যান্সার দিয়া দিতে পারতাম, প্যারালাইসিস বানাইয়া দিতে পারতাম, কিন্তু আমি না আল্লাহ বানানেওয়ালা, আমি না বড় মায়া করনেওয়ালা। আমি বারবার সকালে তোরে ডাক দেই, সন্ধ্যায় তোরে ডাক দেই, বিকালে তোরে ডাক দেই, আয় আয় আয়, ভুল করে আরেকজনের ধরলি, এ আওয়াজ দিবে না, এ একদিন তোরে ভুলে যাবে। আমি কোনোদিন ভুলি না, আমি কোনোদিন পরিবর্তন করি না, আমারে ডাক দিতে দেরি, আমি তোরে আপন বানাইতে দেরি করি না। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন তুরাবিন সুম্মা ইযা আনতুম বাশারুন তান্তাশিরুন।
পরের আয়াত, ওয়ামিন আয়াতিহি, আমার আরেকটা নিদর্শন। স্কুলে এক এক নিদর্শন, এক এক ইউনিফর্ম পরায় না? ইহুদি স্কুলে একরকম, খ্রিস্টান স্কুলে একরকম, হিন্দু স্কুলে একরকম, ইংলিশ মিডিয়ামে স্কুলে একরকম, প্রাইমারিতে একরকম, কোনো জায়গায় এই ছবি আঁকে, কোনো জায়গায় ওই ছবি আঁকে, কোনো জায়গায় এই ছবি আঁকে। আমি ওই দিন শেরপুর গজনী পাহাড়ে এই চার পাঁচ দিন আগে এক খ্রিস্টান মিশনারিতে গেছি দাওয়াতের জন্য, বয়ানও ছিল। আমি মনে হয় সব হ্যাঁ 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 মুসলমান, হ্যাঁ মুসলমান মালওয়ালা, হায় মুসলমান টাকাওয়ালা, হায় মুসলমান এলেমওয়ালা, হায় মুসলমান কোরআনওয়ালা, হায় মুসলমান তবলিগওয়ালা। কোনো কারো দিলে ব্যথা নাই, কোরআনওয়ালার দিলের ব্যথা নাই, মালওয়ালার দিলে ব্যথা নাই, মুসলমানের ইলিমওয়ালার দিলে ব্যথা নাই। হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা ফ্রান্স থেকে, ইটালি থেকে, ইউরোপ থেকে খ্রিস্টানরা আইনা আইনা মুসলমানের বাচ্চাদেরকে, গারোদের বাচ্চাদেরকে হোস্টেলে নিয়ে নিয়া খ্রিস্টান বানাইয়া দিতেছে, খ্রিস্টানি শিখা শিখাইতেছে, স্কুলে ছবি আইকা আইকা নানান শিখাইতেছে, যেটা কোরআনের শিক্ষা নিয়েছিল। এটা আমার সোনার, আমার দেশের, আমার লাল সবুজ পতাকার মানচিত্রের মধ্যে আমার সোনার বাচ্চাদেরকে, আমার অসহায় মেয়েদেরকে, আমার অসহায় ছেলেদেরকে, আমার গরিব মা বোনদেরকে নিয়া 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 ওরা যা ইচ্ছা তাই শিখায়। কোনো মালওয়ালার হৃদয় লাগে না, কোনো মৌলবীর হৃদয় লাগে না, কোনো মুফতির হৃদয় লাগে না, কোনো বক্তার হৃদয় লাগে না। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا। এবার দ্বিতীয় নম্বর বলে, আমার একটা নিদর্শন শুনবানি সালমান। ও সালমান, নবী শুনাইতেছে, ও সালমান আসলা তো, আমার আল্লাহর একটা দ্বিতীয় নিদর্শন শুনবানি। মিন আনফুসিকুম, আমি আল্লাহ প্রথম তো মানুষ বানাইলাম। এ লম্বা এক ইতিহাস। মানুষ খলাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। মায়ের পেটের মধ্যে তিন অন্ধকারের মধ্যে আল্লাহ খালকান মিন বাদি খালকিন, স্টেপ বাই স্টেপ, ফি জুলুমাতিন সালাস, তিন অন্ধকারের মধ্যে তোরে তোর মায় বানায় নাই, তোর আব্বায় বানায় নাই, নেতায় বানায় নাই, এমপি বানায় নাই, ডাক্তারে বানায় নাই, কেউ অন্ধকারে কিছু বানাইতে পারে না। আমি আল্লাহ বড় আদর দেনেওয়ালা, আমি বড় মায়া দেনেওয়ালা। আমি সুন্দর করে তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে ও সুন্দরী মেয়ে, ও সুন্দরী গোলাম, ও সুন্দর জোয়ার, ও সুন্দর তরুণ, তোরে আমি তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে আমার হাত দ্বারা তোরে বানাইলাম, এ চোখ দিয়া তোরে সাজাইয়া দিলাম, গার্মেন্টসের কাপড় সেলাই করার জন্য না, তোরে প্লাস্টিকের প্রেমে পড়ার জন্য না, মালিকের প্রেমে পড়ার জন্য না, ঢঙের প্রেমে পড়ার জন্য না। তুই আট ঘন্টা গার্মেন্টসে কাম করতে পারো, একবারও ভাবলি না তোর এই কণ্ঠ কে বানানেওয়ালা, এই চোখ কে সাজানেওয়ালা, এ আঙ্গুল দিয়া সুই ধরার মতো যোগ্যতা কাউরে দেই নাই, তোরে দিলাম। এতগুলি এতগুলি গার্মেন্টসের মধ্যে একবারও তুই ভাবস না, একবার মালিক রে লইয়া ভাবস, একবার ছবি লইয়া ভাবস, একবার ম্যানেজার লইয়া ভাবস, একবার ফ্লোর ফ্লোর সুপারভাইজার রে লইয়া ভাবস, একবার বেতন লইয়া ভাবস, বিকাল বেলায় বাজারে যাইয়া ভাবস কেমনে বাজার করবি, একবারও ভাবলি না তোরে আমি এই চিকন সুতা, সুইয়ের মধ্যে সুতা দেনেওয়ালা, এতগুলি কুটে দশ হাজার মেয়ের চেহারা আলাদা বানাইলাম, কণ্ঠ আলাদা বানাইলাম, ঠোঁট আলাদা বানাইলাম, ভাষা আলাদা বানাইলাম, কেন তোরে আমি বানানেওয়ালা? ওই তুই তো আমার সন্ধ্যায় এক বেলা আধা ঘন্টা ডাইকা মজা লইলি না, শেষ রাত্রে আমারে আধা ঘন্টা ডাক দিলি না, ফজরের সময় আমারে আধা ঘন্টা ডাক দিলি না। কিডনি আমি দিলাম, বাল্ব আমি দিলাম, ঠোঁট আমি দিলাম, জিব্বা আমি দিলাম, হাঁটার ক্ষমতা আমি দিলাম রে বান্দি, রে বোন, তোরে আল্লাহ দিছে। তুই ফজরের নামাজের আগে ওইটা ছয়টায় ফ্লোর অফিসার, গার্মেন্টসের ফ্লোর অফিসারের সামনে হাজিরা দেয়, আবার বিকাল পাঁচটায় বাইর হইয়া কতক্ষণ প্লাস্টিকের দিকে তাকাস, কোনো কতক্ষণ নকশার দিকে তাকাস, রাত্রে ইউরোপিয়ান ছবির দিকে তাকাস, ইন্ডিয়ান নর্তকী গানের দিকে তাকাস। আমি যে বানানেওয়ালা, আমি যে মুখতালিফুন আলওয়াল ইখতিলাফু আলসিনাতুকুম ওয়া আলওয়ানিকুম, ভাষা আলাদা দেনেওয়ালা, লং রং আলাদা দেনেওয়ালা, কণ্ঠ আলাদা দেনেওয়ালা। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন। এক একজন রে এক এক ভাষা দিলাম, একবারও দি ফাসুবহানাল্লাহ, সকালে আমার দি আল্লাহ বলে একটা ডাক দিলি না। তোর জন্যই বানাইলাম, তোর জন্যই বানাইলাম, তুই গার্মেন্টসে কাম করার জন্যই বানাইলাম, তোরে বাজারে প্লাস্টিক কেনার জন্যই বানাইলাম, তোরে জামা আর থ্রি পিস নকশা বানানোর জন্যই বানাইলাম। কেন বললাম হুজুর এগুলি কোনো ওয়াজ? আল্লাহ বলে লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। কিরে তুই দিয়ে একটু চিন্তা ফিকির করলি না? লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। তোরে মেয়ে কণ্ঠ আলাদা বানাইলাম, মেয়ের অবয়ব কাঠামো আলাদা বানাইলাম, মেয়ের ঠোঁট আলাদা বানাইলাম, ছেলের ঠোঁট আলাদা বানাইলাম, মেয়ের নাকটা আলাদা বানাইলাম, ছেলের নাকটা আলাদা বানাইলাম। পাঁচ ভাই পাঁচ বোন, মেয়ের ঠোঁট আলাদা, ভাইয়ের ঠোঁট আলাদা, মেয়ের নাক আলাদা, ছেলের নাক আলাদা।
ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, আমার আরেকটা নিদর্শন, ও মানুষ তোরে বানাইলাম, তোর থেকে তোর বিবিরে বানাইলাম, আজওয়াজা, তোর বিবিরে বানাইলাম, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোর দ্বারা তোর স্বামী শান্তি পায়, যার থেকে তোরে বানাইলাম লিতাসকুনু ইলাইহা, সে যেন শীতল হয়ে যায়, তার হৃদয় যেন প্রশান্ত হয়ে যায়, সে যেন আনন্দময় হয়ে যায়, তার হৃদয়টা হৃদয়টা যেন ইতমিনান হয়ে যায়। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, তোর মাঝখানে ভালোবাসা দিলাম, মায়া মমতা দিলাম, তোর স্বামীর মধ্যে মাওয়াদ্দা দিলাম, তোর মধ্যে রেহেম দিলাম। মেয়ের মধ্যে দয়া বেশি, স্বামীর মধ্যে ভালোবাসা বেশি। স্বামী যদি ভালোবাসা না থাকতো তাহলে তুরির লগে হালাই দিত, কত কয় না? আর মেয়ের মধ্যে যদি মায়া মামতা রহমত, মার মধ্যে যদি মায়া না থাকতো, রেহেম সেহেম না থাকতো, তাহলে একটা মা একটা মেয়ে এত কষ্ট দুনিয়াতে করতো না।